পিতফর চরক উৎসব বাংলার এক প্রাচীন ঐতিহ্য, যা আমাদের সংস্কৃতির গভীরতা ও বৈচিত্র্যকে তুলে ধরে। এই উৎসবটি প্রতি বছর চৈত্র সংক্রান্তিতে পালিত হয়, যখন ভক্তরা শিবের আশীর্বাদ লাভের জন্য নিজেদের শরীরকে কঠোর তপস্যার মধ্যে নিয়ে যান। এটি মূলত শিবের উপাসনার একটি অংশ, যেখানে বিগত বছরের সমস্ত পাপ মোচন করার উদ্দেশ্যে ভক্তরা একত্রিত হন। এই উৎসবের ইতিহাস শতাব্দী প্রাচীন। বিশ্বাস করা হয়, গাজন সন্ন্যাসীরা এক মাস আগে থেকেই কঠোর ব্রত পালন করেন। তারা ফলমূল খেয়ে থাকেন, দিনরাত শিবের নাম জপ করেন এবং বিভিন্ন শারীরিক কসরত ও তপস্যার মধ্য দিয়ে যান। তাদের এই আত্মত্যাগী উৎসবের মূল আকর্ষণ। গাজন সন্ন্যাসীরা শরীরে লোহার শলাকা বিদ্ধ করেন, আগুনের উপর দিয়ে হাঁটেন এবং এমনকি একটি লম্বা চড়ক গাছে নিজেদের শরীরকে আটকে নিয়ে শূন্যে ঘোরেন। এই দৃশ্যগুলি সত্যিই অবিশ্বাস্য। চড়ক গাছ, যা এই উৎসবের কেন্দ্রবিন্দু, একটি বিশাল কাঠের খুঁটি। এটি শিবের প্রতীক হিসেবে পূজা করা হয় এবং সন্ন্যাসীরা এর উপর ঝোলান। এই গাছের চারপাশে ভক্তদের ভিড় জমে যায়, যেখানে উৎসবের আনন্দ উদযাপন করতে গান, নৃত্য এবং লোকনাট্যের মাধ্যমে সাংস্কৃতিক অনুষ্ঠানও হয়। ঢোল, কাসর, ঘণ্টা বাজিয়ে এক জমজমাট পরিবেশ তৈরি হয়, যা গ্রামীণ বাংলার সংস্কৃতিকে ফুটিয়ে তোলে। বর্তমানে উৎসবটি কিছুটা ভিন্নভাবে পালিত হচ্ছে। নিরাপত্তার কারণে অনেক স্থানে শারীরিক কসরতের তীব্রতা কমানো হয়েছে, তবে এর মূল ধর্মীয় তাৎপর্য এবং সামাজিক মিলন আজও অক্ষুণ্ণ আছে। পিতফর চরক উৎসব আমাদের সমৃদ্ধ ঐতিহ্যের এক জীবন্ত উদাহরণ, যা আমাদের সংস্কৃতির গভীরতা ও ঐতিহাসিক মূল্যবোধকে তুলে ধরে। যদি আপনি এই অনন্য উৎসবটি কাছ থেকে দেখতে চান, তাহলে চৈত্র সংক্রান্তির দিনে পশ্চিমবঙ্গের বিভিন্ন গ্রামীণ অঞ্চলে যেতে পারেন। বিশেষ করে মেদিনীপুর, হাওড়া, হুগলি, বাঁকুড়া, পুরুলিয়া এবং দক্ষিণ ২৪ পরগনার অনেক গ্রামে এই উৎসব পালিত হয়। স্থানীয় প্রশাসন বা উৎসব কমিটির সাথে যোগাযোগ করে আপনি প্রধান আচার অনুষ্ঠানগুলো দেখার ব্যবস্থা করতে পারেন। এই উৎসব যেহেতু কিছু কঠোর রীতিনীতি পালন করে, তাই দর্শক হিসেবে আপনাকে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। ভিড়ের মধ্যে সাবধানে থাকুন এবং স্থানীয় কর্তৃপক্ষের নির্দেশ মেনে চলুন। পিতফর চরক উৎসব শুধুমাত্র একটি পূজা নয়, এটি গ্রামীণ বাংলার এক জীবন্ত ইতিহাস, যা প্রজন্মের পর প্রজন্ম ধরে বয়ে চলেছে।